আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাইকগাছা উপজেলাবাসী, এই যে ব্যক্তিটি দেখছেন ইনি তালা হসপিটালে এখন চিকিৎসাধীন আছেন। ইনি অ্যাক্সিডেন্ট করেছে গঙ্গারামপুর। এখন ইনি সহ আরও পাঁচজন অ্যাক্সিডেন্ট করেছে। ইনি তালা হসপিটালে এখন চিকিৎসাধীন, জরুরি বিভাগেই আছে। আসলে এখনও ভালোভাবে অবজার্ভ করতে পারিনি ডক্টররা যে কি হয়েছে না হয়েছে। তো পাইকগাছা উপজেলাবাসী দ্রুত এটাকে শেয়ার দিয়ে, ওনার বাড়ি বলছে 82, 82 বাড়ি, 82 বাড়ি।
হ্যাঁ, 82,
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ গফুর গাজী। 82 গ্রামের মোহাম্মদ গফুর গাজী। ওনার বাড়ি একটু সংবাদ দিয়ে দ্রুত ওনার বাড়ি থেকে লোক পাঠানোর জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আবারও বলি, প্রিয় পাইকগাছা উপজেলাবাসী, এই যে ব্যক্তিটি অ্যাক্সিডেন্ট করে গঙ্গারামপুর অ্যাক্সিডেন্ট করে তালা হসপিটালে চিকিৎসাধীন আছে, ওনার নাম গফুর গাজী, বাড়ি হলো পাইকগাছা উপজেলার 82 গ্রামে। যেহেতু ওনার বাড়ি এই জরুরি এই খবরটা দিয়ে ওনার বাড়ি থেকে লোক পাঠানোর জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।